অনেক মিষ্টি এটা রাঙামাটি।
রাঙামাটি থেকে আসছে। ও,
এখন বর্তমান আনারস আছে রাঙামাটি আর মধুপুর। মধুপুরেরটা ভালো না, ওটা আমাকে ফ্রি দিলেও বেশি না। অনেক অসুবিধার ভিতরে আছি, মোটামুটি করতে একটু কষ্টই হবে বাচ্চাদের নিয়ে। হ্যাঁ, তারপরও ওই আনারসটা আমি বেচি না। ওই আনারসটা বেচলে অনেক ভালো লাভ করা যায় মধুপুরে, কিন্তু কাস্টমার নিয়ে খাইতে পারবো না। ওটা কিন্তু অনেক কম দাম, সাইজও বড়, বিক্রি তো বেশি বেচা যায়। এটার অর্ধেক দাম, এর থেকে বড় বড় সাইজ।
মধুপুরেরটা সস্তা বেশি?
এখন যেটা আইতাছে অনেক সস্তা, এটা মধুপুর উত্তর অঞ্চলের মাল। আর কিছুদিন পরে আইব জ্যৈষ্ঠ মাসের দিকে, বৈশাখ মাসের শেষে। ওই আনারসটা আবার মধুপুরের খুব ভালো
মধুপুর হলো ময়মনসিংহের ময়মনসিংহের না, ময়মনসিংহ মধুপুর গড়।
টাঙ্গাইল না মধু? কেন, মধুপুরের আনারস বিখ্যাত না?
বিখ্যাত। কেন বিখ্যাত সেটা বুঝতে হবে।
হ্যাঁ
ওই আনারসটা অনেক বড় হয়, রস বেশি আর টক মিষ্টি, এই জন্য ওইটা বিখ্যাত, নাম করা।
হ্যাঁ, টক মিষ্টি, পুরো মিষ্টি না।
টক মিষ্টি না, টক মিষ্টি।
মানে রাঙামাটির এটা মিষ্টিও আছে, টকও আছে,
এটা রাঙামাটিতে কোনো টক নেই, মিষ্টি শুধু, এটা কোনো টকের চিহ্ন নাই।
শুধু মিষ্টি। ও
আর এই আনারসটা যতই পাকুক না কেন আনারসটা শক্ত থাকবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
ওইটা আবার খুব ভালো মধুপুর।
মানে মধুপুরেরটা খাইতে স্বাদ বেশি, মধুপুরেরটা খাইতে স্বাদ, রাঙামাটিরটা বুঝছি ওই ওই ইসের কারণে ওইটা টক মিষ্টি আর রাঙামাটিরটা শুধু মিষ্টি।
হ্যাঁ, শুধু মিষ্টি, ওইটা টক মিষ্টি।
হুম হুম হুম।
আর ওইটা মধুপুরেরটা রসও বেশি, ভিতরে কাদা কাদা নরম,
ও, পার্থক্য আবার রসটা বেশি।
অনেক রস। কারণ ওই মধুপুরে যে আনারসটা ওইটা হয় জমিনে, আর এগুলা পাহাড়ে।
এই হ্যাঁ, ও রাঙামাটিটা ভালো।
জমিনের তসটা বেশি, এই জন্য আনারসটা নরম হয়,
ও আচ্ছা আচ্ছা,
এই ডিফারেন্স। এটা পাহাড়ি, এটা খাইতে স্বাদ।
ওই টাকা আপনার।
বুঝতে পারছি।
সালামু আলাইকুম।
দাম বেশি কোনটা, এটা না মধুপুর?
এটার দাম বেশি, ওইটা এটার অর্ধেক দামে এর চেয়ে বড়টা পাওয়া যায়।
রাঙামাটিটা দাম বেশি, ওটা মধুপুরেরটা।
কারণ হ্যাঁ, এটার অর্ধেক দামে পাওয়া যায়।
ও আচ্ছা,
ওইটা বেচলে আমার প্রফিট বেশি, বুঝছেন?
ওইটা রাঙা এ
কিন্তু একদিন এক এলাকায় বেচলে দ্বিতীয় দিন আর যাওয়া যাবে না।
রে ও আচ্ছা আচ্ছা, বুঝতে।